দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও। একটু অফ করো গাড়িটা, হ্যাঁ। কি অবস্থা, ভালো আছো ভাই?
আলহামদুলিল্লাহ।
ভাইয়া ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনারা তো গাড়ি নিয়ে এদিকে যাচ্ছেন, তাই না? কিছু কথা বলবো, মনে কিছু নিয়েন না, হ্যাঁ?
বলেন।
আপনি গাড়ি নিয়ে বের হয়েছেন, ভালো কথা, কিন্তু আপনার হেলমেট কোথায়?
হেলমেট তো বাসায় রাখা আছে।
বাসায় রেখে আসছে? তো হেলমেট দরকার আছে না ভাই?
অবশ্যই।
কারণ কখন অ্যাক্সিডেন্ট হয় বলা যায় না তো। হ্যাঁ, আপনি কি বলতেছেন?
ঠিক আছে, ঠিক আছে।
কখন অ্যাক্সিডেন্ট হয় বলা যায় না তো, কারণ আমরা সতর্ক থাকতে হবে। বিশেষ করে গ্রামে তো অনেকের ড্রাইভিং লাইসেন্সই নাই। আপনার আছে?
না।
ড্রাইভিং লাইসেন্স নাই। আপনার আছে?
না।
হয়তো বা আপনি মনে হয় শিখতে আসছেন, তাই না? আচ্ছা, যাই হোক, এটা কোনো ব্যাপার না, এটা স্বাভাবিক। তো যাই হোক, আমার ভিডিওটা যারা দেখতেছেন, আমি তাদের উদ্দেশ্যে বলতেছি, এটা মূলত একটা সতর্কবার্তা। আমরা এই সময়ে গ্রাম অঞ্চলে আমাদের হযরত শাহ বায়েজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর উরুস মুবারক উপলক্ষে সবাই শহর থেকে গ্রামে আসে। গ্রামে ছোট থেকে বড় সবাই মোটামুটি গ্রামে আসে। কিন্তু আসার পর অনেকেরই বাইক আছে ভাই, যেটা সত্য, বাইক কিন্তু অনেকেরই আছে।
আছে, আছে, আছে।
আপনি কি বলেন, বাইক
আছে।
তো বাইক আছে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আমরা বিভিন্ন জায়গায় ঘুরতে যাব, বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিতে যাব। স্বাভাবিক, যেতেই হবে, বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিতে হবে। আমরা অনেকদিন পরে গ্রামে আসি, সেক্ষেত্রে বাইক নিয়ে যখন বের হব, সে আমার কিন্তু হেলমেটের দরকার আছে।
অবশ্যই। অবশ্যই।
কারণ অ্যাক্সিডেন্ট কিন্তু বলে কয়ে আসে না। তবে আমার সতর্ক থাকতে হবে।
অবশ্যই, অবশ্যই।
সতর্ক থাকতে হবে। অন্ততপক্ষে অনেক সময় দেখা যাচ্ছে বাইকে দুইজনের জায়গায় তিনজন রাইড করে একসাথে। এটা এক ধরনের কিন্তু অবহেলা এবং ঝুঁকিপূর্ণ। আমরা যেন ওই রকম কোনো কিছু না করি। আমার অনুরোধ থাকবে, যারা এই গ্রাম থেকে, এক গ্রাম থেকে অন্য গ্রামে বা বিভিন্ন আমার জেলার বিভিন্ন আশেপাশে বিভিন্ন জায়গায় ঘুরতে যাবেন, অন্ততপক্ষে হেলমেটটা রাখবেন। ড্রাইভিং লাইসেন্স অনেকেরই নাই, এটা আমি শিওর, কিন্তু হেলমেটটা রাখবেন। এটাই, আমরা সতর্ক থাকবো, আমরা সবাই ভালো থাকবো।